বন্ধুরা, Pujar Sansar তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে চলে এসেছি কিন্তু মাদের মাঠে। তো আমি বাড়ি থেকে সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছি। বার হওয়ার পরে কিন্তু দাদা ফোন করেছে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। রিমির বাবা রিমি দুজনে কেউ আসেনি, আমি একাই চলে এসেছি। তো সকাল সকাল তো পুরো কিন্তু আমি বাড়ি থেকে ভিডিওটা চালু করতে পারিনি, কিন্তু তাড়াতাড়ি করে ট্রেনে উঠে গেছি সেই জন্য। আর এখানে চলে এসেছি মাঠে। তো মাঠে কি হচ্ছে সেটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো মাঠে আসার আগে দেখছি চারিদিকে কুয়াশা। মাঠে এখনও দেখুন কত সকাল সকাল চলে এসেছি। তো ওই পিছনের ঘরটা কিন্তু ওটা আমার বাবাদের ঘর। তো ওইটে জল পাম্প, মানে যেটা টাইম কলের জল দেওয়া হয় সেই জলের জন্য ওই ঘরটা বাবা সরকার থেকে বানিয়ে দিয়েছে। তো কিন্তু যেটা হচ্ছে কি মেন ব্যাপার, ওই যে সামনে ওটা কিন্তু পুকুর। তো মাদের এখানে পুকুরে মাছ ধরা হচ্ছে, মানে পুকুরে অ্যাকচুয়ালি ওই ইয়ে দিয়েছে, মোটর বসিয়ে জল ছেঁচেছে। তো ছেঁচার পরে এখন কিন্তু মাছ ধরা হবে, সেই জন্য দাদাকে বলেছিলাম যে পুকুরে যখন মাছ ধরা হবে আমাকে বলবি। তো দাদা বলেছে, সেই জন্য আমরা চলে আমি চলে এসেছি। তো রিমির বাবা আসতে পারেনি একটাই কারণ, এর আগের বছর এসেছিলো রিমির বাবা, একটাই কারণে আসতে পারেনি, সেটা হচ্ছে কি রিমির মানে আমার মামা শ্বশুর বাড়ি, ওখানেও কিছুদিন পর বিয়ে আছে, মামা শ্বশুরের ছেলে, সে ওখানে তো ঘর তৈরি হচ্ছে, ঘরে টালি বসানো হচ্ছে, সেই জন্য ওখানে গেছে। ওই জন্য এখানে রিমির বাবা আসতে পারেনি, আমি একাই চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো, ভাই আর দাদা মনে হয় পুকুরে নেমে গেছে। ভিডিওটা স্কিপ করবে না, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো দেখা যাক। এই যে দাদা আর ভাই মাছ ধরতে লেগে গেছে পুকুরের মধ্যে। বন্ধুরা দেখো, এই ঘরটা কিন্তু অ্যাকচুয়ালি বাবার সরকার থেকে বানিয়ে দিয়েছে। বানিয়ে দেওয়ার একটাই কারণ, বাবা এখানে দশ কাঠা জমি সরকারের কাছে দিয়েছে, কিন্তু এখানে কেউ দিতে চায়নি, বাবা দিয়েছে। দেওয়ার পরে কিন্তু এখানে জল পাম্প বসেছে, যেখানে সমস্ত এই গ্রামের সমস্ত জল কিন্তু এখান থেকেই যাবে, টাইম কলের জল। তো সেই জন্য বাবাকে এই ঘরটা দিয়েছে। তো বাবা এখানে কাজ করবে, বাবা যেহেতু অসুস্থ আছে, বাবার জায়গা হয়তো দাদা বা ভাই কেউ না কেউ কাজ করবে। তো ঘরটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এই যে এটা এক কামরাই ঘর, ভিতরে বাথরুম ঘর আছে, আর এই একটাই ঘর, উপরে ছাদ ফেলা, এই স্ল্যাব করা আছে এখানে, আর ওই সাইডে বাথরুম ঘর আছে। মানে ঘরটা মোটামুটি বড় আছে। এখানে ড্রেসটা চেঞ্জ করে চলে যাব মাঠের ওখানে।
সব পুঁটি মাছ বল। ও মোয়াটি মাছ নেই, সব পুঁটি মাছ। বাবা প্রচুর হারে, পুরো জলে দেখ না। এখন আপাতত দাদা আর ভাই লেবে গেছে, একটু পরে লাভা হবে আমরা। আমিও তো লাভবো, বেশ ভালো লাগছে। মারা সব চলে আসছে পুকুরে, মানে মাছ ধরা হচ্ছে, সেই জন্য মা, বৌদি, ভাইয়ের বউ সবাই চলে আসছে। ওখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলে আসো।
না ভাত নাকি এক গাল দিবি তো ঝক করে দেখে খেয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ রে, ও দুটো খাক রে।
ভাত খাবে?
হ্যাঁ, ও দুটো ভাত খা।
রাত দুটোর সময় উঠেছি, এই বাড়ি থেকে খেতে হবে, এই শিওরের মাল নিয়ে আর বাড়ি গিয়ে খাবো,
ভালো করে চাষ।
আমি বলিস তুই ওই জন্যই তো ডাকলুম তো।
তারপর অজার মাল নিয়ে যাবো।
ভাত রেখে নিয়ে আয়।
হ্যাঁ বর্ষা,
ব্যাগ নিয়ে আছো কেন তুমি?
হ্যাঁ, এই ওই
ব্যাগের ভিতরে অনেক জিনিসপত্র আছে না।
আমার কাছে তো পেমেন্ট ফেমেন্ট করবে আবার।
ওখান রাখ, ওই ওইদিকে রাখ।
ইউটিউব ভিডিও করি। না না,
আমি বলি সেই আমার নুন হয়ে আছে।
বর্ষা বলছে আমি লাভবো, তুমি লাভবে?
এই নাই নাই নাই,
সাথে সাথে
আমি কিন্তু
হ্যাঁ, দুজনে খেয়ে নে এক গাল করে।
আরে খাবার গাড়ি খেয়ে গিয়ে খালি তাকাই না তাকাই না করতে।
প্রচুর ঝাঁঝি হয়েছে, তার উপরে তো প্রচুর চড়া মাছ।
বাবা এখানে মাছ খাওয়া যাবে না।
কত বড় বড় কই মাছ।
তোর মামা আসেছে?
পাশাপাশি আয়,
ওর ওপরে মাছ
শুধু মাছ দেখুন, ঝাঁঝির মধ্যে শুধু মাছ লুকিয়ে আছে, শুধু ধরতে পারলে হয়। প্রচুর মাছ, প্রচুর মাছ, শুধু মাছ দেখুন। চড়া মাছগুলো তো প্রচুর গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, বন্ধুরা দেখুন যোগ তুলছে। ছটফট করতে পারছে না।
পুষ্পারাজ ঝুঁকেগা নেই সাল।
পুষ্পা, এই তো একটা পুষ্পা ধরছি।
ভাই, আমরা তো তিনজন আজকে বেশ ভালোই মাছ ধরছি। কার বালতিতে বেশি মাছ দেখা যাবে, তাই তো? ওই তুই ওখানে বস কর।
এবার আগে অল্প অল্প এই দাঁড়া, এই এক আছে, এই যে আমার দিকে তাকা।
বলবো যে বন্ধুরা,
হুম, কেন
মাথাটা সরাও মা।
বন্ধুরা দেখুন কত বড় বড় মাছ। বন্ধুরা দেখুন কত বড় বড় মাছ, কত বড় তোড়া মাছ।
এগুলো বালতিটা নিয়ে আসি, ওইদিকে নিয়ে চলো না নাকি?
ওদিকে নিয়ে যাবো?
হুম, ওই ওপরে।
ধর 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 ধর। এখানে কচি দেখ,
দেখুন বন্ধুরা, ওই চৌকোতে শোল মাছ, ল্যাটা মাছ রাখা হচ্ছে, আর এটাতে কই মাছ রাখা হচ্ছে।
এই ইয়ে কচি আয় এখানে।
দেবে তো ঝট করে, মার মাথা সব জায়গায় চাপা পড়ে যাচ্ছে।
কি করে চল না, মাছ ধরতে কি বলে, এমনি কথা বলতে সেই সব করে তো। জল ভর হাঁড়িটা নিয়ে এটা কই?
এই কাদা ঠিক করছি কেন এরকম ভাবে?
একটা হাঁড়িটা গেলি। আরে টান টান টান, হ্যাঁ টান, হ্যাঁ হ্যাঁ লাগে আলা মনে দে, আরে হাঁড়িটা সরে দে না, ওপার দে না হাঁড়িটা। হ্যাঁ যাচ্ছে জল।
এদিকে মা জল তুলে তুলে দিচ্ছে, আর এদিকে ভাই মাছগুলো ধুয়ে নিচ্ছে।
আর দিতে হবে না।
আরেকটা দাও, একটা বালতি ধুয়ে না।
মনে হচ্ছে বিশাল মাছ ধরেছে, তাই মুখ চোখে কাদা ভর্তি হয়ে গেছে। এবার মাছগুলো বেছে আলাদা আলাদা চৌকোর মধ্যে দেওয়া হবে।
কটা সই কই জানো? হুম, ঠিক আছে।
এই সন্ধ্যা,
হুম,
সন্ধ্যা তুই জল ঢালবে আর ও ভিডিও করবে।
না করলে হবে না, দাঁড়া আমি ভিডিও করতে।
আমার লাভ দিয়ে হবে তাহলে। কই মাছগুলো সাইজ দেখেছো?
আরে না চলে আয়, তুই চলে আয়। এই এই এখানে কই মাছগুলো কয়গুলো ফাঁকের ভেতরে এখানে।
আসো। তোরা মাছ।
একটু নাড়িয়ে দাও। এনো নো নো।
একটু জলটা হাত দিয়ে নাকটা মুছে নিতে পারিনি।
নে দুটো নে। তা বন্ধুরা এখন কিন্তু আমি উঠে যাব, গিয়ে একটু কিছু খেয়ে দিয়ে এসে আবার নামবো। শুধু কই মাছ, ল্যাটা মাছ। ভাইরা এদিকে ধরতে থাক, প্রচুর কষ্ট হয়ে গেছে,
আর কথা বলতে পারছে না।
হ্যাঁ
জামা খুলতে হবে না।
হ্যাঁ
তুই জামা কি প্যান্ট কি খুলবি খোল।
এই নো
বন্ধুরা এখন সব পুঁটি মাছগুলো ধরে নেওয়া হবে সেগুন জাল দিয়ে।
রাখে রাখে চলে যাও ওখানে, ওখানে চলে যাও।
পাইপ আছে এই নিচে, পাইপ ওখানে থাক। ওই ইয়ে মুখটা কেমন হয়েছে তো? মুখ তো ওইদিকে মুখ যেমন
হ্যাঁ কি
এ এনেছিলে চুপড়ি?
চুবড়ি।
না না এই চেঞ্জালটা নে না, এই এই চেঞ্জালটা নিয়ে চলে যা বাবা, ও ঠিক জল চলে যায়, তুই চেঞ্জালটা দে দে।
সেগুন জালটা নিয়ে চলে আসো ওই এই রাখেন
আমার কই মাছ হয়েছে?
না তো ওর নাম নয় না, ওর মা, ওর নাম হচ্ছে নয় না মা, ওর ওর নাম হচ্ছে নয় না মা, না মা।
ও সব পরে তুলবি, ওইদিকে ডাকতে যা।
এদিকে মাছ ধরে খুব খিদে হয়ে গিয়েছে, নোনো আর দিদি ভাত খেয়ে নিচ্ছে।
ধরো ধরো ধরো।
আমি ওখানে যাচ্ছি।
পুরো সকালবেলায় উঠে চলে এসেছি, খুব জোরে খিদে পেয়েছে। মা তো রান্না করে নিয়ে চলে এসেছে, খেতে লেগে গেছে।
এ ওখানে বিল মাছ তুলে নে, সব তুলে নে, তুলে নে, দিয়ে দিয়ে।
হুম, ধরে উঠতে পারছি না, এখানে এখনো মাছ, ওপারে মাছ, প্রচুর মাছ, ধরে উঠতে পারছি না। জানি না আজকে পুরোপুরি মাছটা।
এই তো তো শালাদের বাড়ি থেকে কারা গেল?
না শালা পুছে যে
আমি দেখলাম ইচ্ছা করলাম।
হয়তো তোর হয়েছে। কি করছিস? বসে আছিস?
এই নে, একটু একটু ঢেলে দে। ও ঝালে বাস।
ফটো তুলবি?
এই মাছগুলো নিয়ে এখন হাটে চলে যাওয়া হবে, মামা নিয়ে গিয়ে বিক্রি করবে। পুঁটি মাছ, ট্যাংরা মাছ, ন্যাদোস মাছ, ল্যাটা মাছ আছে। আর এই তরা মাছগুলোও বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
আর এই হাপাতে অনেক মাছ জাগানো রয়েছে, কই মাছ, আরও অনেক রকম মাছ এখানে জাগানো রয়েছে। এগুলো কালকে সকালে বিক্রি করা হবে।
তো বন্ধুরা যাই হোক করে বাড়িতে চলে এসেছি, এই গাড়ি করে চলে এলাম। আর মার অবস্থা এখনও দেখো, আমি একটু চেঞ্জ করেছি, আর মা পুরো কাদা মেখে ভূত। তো ওদিকে সেই পুকুরে সব জাগিয়ে রাখছে মাছগুলো, আর এখনও পুরোপুরি কিন্তু মাছ ধরা হয়নি, এতটা মাছ হয়েছে এখনও পুকুরে জল দিয়ে চলে এসছে। ওখানে গিয়ে কালকে আবার মাছ ধরা হবে, রিমির বাবা কালকে আসবে, এসে ওখানে মাছ ধরা হবে। তো তোমাদেরকে দেখাই মাছগুলো। জি দাদা, এটা কই মাছ সব এত? এরা শুধু কই মাছ এটা? মাছের কাঁড়ি বল,
কানা কানা হ্যাঁ কানা বেড দে, কানা বেড নিয়ে হ্যাঁ নিয়ে দে, ওটা ঢুকে দে,
ঢাকা দিয়ে রাখছে যাতে লাফ মেরে না চলে যায়।
ফিরে যাবে।
বন্ধুরা মাছ দেখুন, এটা আজকে চলে যাবে খাঁচাতে।
এ এখন দেখুন কি হাঁড়ি নিয়ে আয়, বড় হাঁড়ি,
প্রচুর মাছের কাঁড়ি, কই মাছ দেখুন
বড় মাছ মাছ।
ভাই, বড় বড় মাছ ভেজে দে,
ও মা, ঘর থেকে আমার ফোনটা আনো তো হচ্ছে।
ধরে থাকতে হবে তো, বাজে কি এ চলে যাবে না।
এসব তো এমনি মরেছিল, আবার কি করতে হবে?
আমি ধরবো। এ দেখো,
না না বড় মাছ।
বড় বলতে এরম তো,
হ্যাঁ হ্যাঁ সব কাতল দেখি দেখো।
এরম।
হ্যাঁ ওই তো বড়।
ওখানে আশি টাকা শো, সত্তর টাকা শো, পঞ্চাশ টাকা এইসব মাছ।
কাল ধরার মতো পরিস্থিতি ছিল না,
ওই না না আর হাঁড়ি এনে দেবো না? এই হাঁড়ি
সারাদিন বেঁধে
না তোর মধ্যে
ছোট বালতি নিয়ে আয় না, জল মারতে হবে।
ওই কোনো কোন এক জায়গা করো।
না লেটো মাছ।
ওপারে লাফায় না তো।
আর ওইটা ঠিক ওই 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 ওইদিকে দাও, ওইদিকে দাও।
আরে ওখানে জল দিইনি, এই এই কোথায় দেখে যাও।
ও ওই পারে দিলে ভালো হতো।
এইবারে
ধর, কানা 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 তুললো, কানা তুললো।
কানায় দেবো।
হুম।
আছে লেটে আছে।
লেটে কই মাছ আছে মা? হুম, ওই আছে, তুমি দেখো।
এই লাইন বাবু জল তুলবে, এই লাইন কই মাছ আছে?
এটা কি
ওটা ঢেলে দাও।
সকল আর মাছ নিয়ে আসে
ওই নিচ থেকে পড়ে যাচ্ছে।
এই এই ঝাঁকারি মারে না।
এই ল্যাটা মাছগুলো ঠিক গলে।
নাকি ইয়েতে গেছে কোথায়?
অনেক ভোরবেলা মাছগুলো বাছা হচ্ছে, এখন খটিতে যাবে, মাছ খটিতে নিয়ে যাবে।
হ্যাঁ এটা দেবো।
এইটা এটা ঢালি, এইটা হ্যাঁ এইটা এইটা ঢালি।
আস্তে আস্তে।
হাতের হাতে নিয়ে থেকে বার হয়ে না।
এর মধ্যে মাছে আওয়াজ করছে দেখো।
লেটা মাছ ওটা,
দিদি।
ওটা লেটা মাছ তো। শোল শোল আলাদা করো, লেটা আলাদা করো।
কোনো খোপে বসতে পারি ওই যেইভাবে ধরলে বসতে
যাও, সাবধানে যাবে। ওই চলে যাচ্ছে সবাই। গাড়ি এখন ক্যানিংয়ে ঠেকে নিয়ে চলে যাবে, ওখানে মাছ দিয়ে দেবে।